আসসালামু আলাইকুম, ভালো আছেন গো চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে।
আপনাদের এখানে আসলাম, আমি অনেক দূরের মানুষ, আমি ধুবড়ি জেলা থেকে আইছি। হ্যাঁ, গৌরীপুর।
ধুবড়ি কোন জায়গায় বাড়ি?
গৌরীপুর গেছেন না গৌরীপুর?
গেছি।
আপনাদের এই জায়গার নাম কি?
আসলে বিলাসী ভাড়া
হ্যাঁ, বিলাসীপাড়া। আচ্ছা আচ্ছা। তো আপনারা তো মুরব্বী মানুষ, আপনাদেরকে তো আমার প্রশ্ন করা ঠিক হয় না, কিন্তু ধরেন আমার কামটাই এটা, আমার প্রশ্ন করি আমি মানুষ। তো শর্ট শর্ট প্রশ্ন, আমি আপনাকে একটা শর্ট প্রশ্ন ধরি, উত্তর দিবেন ইনশাল্লাহ।
জানলে সে তুমি
আচ্ছা, আপনাকে বলতেছি চাচা, আপনি বলবেন যে কোন নবীর কোন নবীর বাবা মা কিছুই ছিল না,
না বাবা,
এবং আমি সহজ করে দিতেছি, উনি হলো আল্লাহ উনাকে প্রথম পাঠিয়েছে এবং উনি আমাদের সবচেয়ে প্রথম নবী।
বাবা মা ছিল না, আদম আলাইহিস সালাম।
শিওর? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর, সঠিক জবাব হয়ে গেছে। হ্যাঁ, সুন্দর ফটাফট দিয়ে দিয়েছে উত্তর। আপনার জবাব হয়েছে। হ্যাঁ, খারাপ পাইন না? ঠিক আছে, দোয়া করবেন।